পাতার চেয়ে ফুল বেশি। দেখুন আপনারা এই গাছটি সম্পূর্ণভাবে লক্ষ্য করুন, গাছে পাতার কয়টা, ফুল দিয়ে ভরে গেছে এই গাছটিতে। দেখুন, এটি হচ্ছে এক নাম্বার জাত। তো এক নাম্বার জাত কি? সেটি হচ্ছে থাই জাত। আমাদের বাংলাদেশে প্রায় পঁচিশ ধরনের এই আনার গাছের জাত রয়েছে, তার মধ্যে থাই জাতের জাত হচ্ছে এক নাম্বার। থাই জাতের জাতটা কেন এক নাম্বার হলো? এই গাছে সাধারণত বছরে চারবার ফলন আসে, আর ফলন খুবই ভালো হয়। ফলের সাইজ হয় তিনশো থেকে সাড়ে চারশো গ্রামের মতন। এর বিচিও অনেক নরম, খেতেও সুস্বাদু আর লাল হয়। বর্ষার সময় একটু সাদা হয় আর শীতের সময় লাল হয়। তাই এই জাতটিকে এক নাম্বার বলে গণ্য করা হয়েছে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন যে গাছটি কিন্তু বেশি একটা বড় নয়, চার ফিটের মতন গাছটি। এই দেখুন, আর হাফ লিটার ড্রামের মধ্যে রোপণ করা হয়েছে। এই দেখুন, ইতিমধ্যে গাছটিতে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। তো এখানে যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর প্রায় আশি পার্সেন্ট ফুলই হচ্ছে পুরুষ ফুল, আর বাকি বিশ পার্সেন্ট হচ্ছে স্ত্রী ফুল। তবে তাতে সমস্যা নেই, বাকি যে বিশ পার্সেন্ট স্ত্রী ফুল আছে, এই বিশ পার্সেন্টের মধ্যে প্রায় পনেরো পার্সেন্ট ফুলই টিকে যাবে। কারণ থাই গাছের স্ত্রী ফুলটা সাধারণত বেশিরভাগ ফলন হিসেবেই থাকে। প্রত্যেকটি ডালের মধ্যেই দেখুন, এই দেখুন পাতা আর কয়টা, শুধু ফুল আর ফুল। তো এই সময় আমরা কি খাবার দিতে পারি? এই সময় আমরা খাবার হিসেবে পটাশ সার দিব, বোরন দিব, জিঙ্ক দিব, সরিষা ফুলের পানি দিব। আর যদি আমরা কেউ সবজি খোসা পচিয়ে রাখি, তাহলে সেই সবজি খোসা পচানোর পানি দিব। এর বাইরে আমরা কোনো ধরনের খাবার দিব না। আর গাছের গোড়ায় কোনো ধরনের খুচানো যাবে না, কারণ এখন যদি আমরা গাছের গোড়াটা খুঁচিয়ে দেই তাহলে ফুলগুলো সম্পূর্ণভাবে ঝরে যাবে। তাই এ সময় গাছের গোড়ায় আঘাত করা যাবে না। আমরা একটু ওই পাশটি যাই, চলুন। দেখুন বন্ধুরা, এই পাশটিতে প্রচুর পরিমাণে ফুল এসেছে। এখানে কিন্তু পাতা নেই বললেই চলে। দেখুন আপনারা, এখানে খালি ফুল আর ফুল, পাতাই নাই। দেখুন এই যে এখানে একটু ফলো করুন, পাতাই নেই, শুধু ফুল আর ফুল।
এই ফুল আনার জন্য আমরা গাছে কিছু একটা পরিচর্যা করেছিলাম। সেটা কি? সেটা হচ্ছে আমরা গাছের গোড়ায় কোনো ধরনের খাবার দেইনি এবং গাছের গোড়ায় পানিও আমরা বন্ধ করে দিয়েছিলাম। এর ফলে গাছের যে পাতাগুলো এগুলো সম্পূর্ণ ঝরে গেছে। সম্পূর্ণ ঝরে যাওয়ার পরও আমরা গাছে ঠিক মতন পানিটাও দেইনি। তারপর অল্প অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি জানি গাছটা একটু বেঁচে থাকে। তারপরেই গাছে এই ধরনের ফুল চলে এসেছে, দেখুন। ঠিক একই রকমভাবে আমরা এই গাছটিতেও করেছিলাম, কিন্তু এই গাছটিতে পরিপূর্ণভাবে এখনও ফুল আসেনি, দুই একটা করে আসতে শুরু করেছে। এই এখানে দেখা যাচ্ছে, দেখুন। এটা হচ্ছে পাকিস্তানি আনার জাত। আর এর পাশে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার জাত। এই গাছটি তো পাতা চলে এসেছে, এর পাশাপাশি ফুল চলে এসেছে। আর এখানে যে জাতটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুলে আরেকটা। আমার এখানে যে জাতগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ দশ নাম্বারের ভিতরেই আছে এই জাতগুলো। এই জাতগুলো খুব ভালো একটি জাত, প্রচুর পরিমাণে ফলন আসে। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই আপনাদের বেদানা বা ডালিম গাছের বিষয়ে যদি কোনো তথ্য লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দেবেন, আমরা তা দেওয়ার চেষ্টা করব। এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি।